দীর্ঘ অপেক্ষা শেষে হাতিরঝিল উন্মুক্ত হওয়ার পর থেকে রাজধানীসহ সারা দেশের মানুষ ছুটে আসে ঝিলের অপার সৌন্দর্য দেখতে। গাছের ছায়াশোভিত পথে হাঁটা আর ঝিলের টলমলে পানিতে ঢাকাবাসী খুঁজে পান নির্মল আনন্দ। সাথে আছে ওয়াটারবোট এবং গাড়িতে করে হাতির ঝিলের সৌন্দর্য উপভোগ করার সুযোগ। কিন্তু সম্প্রতি প্রায় পাঁচ কিলোমিটারের এই ঝিলে কমে গেছে দর্শনার্থীর সংখ্যা, কারণ পানিতে দুর্গন্ধ। বাংলা মোটর অংশে ওয়াটার ট্রিটমেন্ট এবং স্লুইস গেট দিয়ে দেদারছে ঝিলে প্রবেশ করছে সুয়ারেজের পানি। এই দুর্গন্ধযুক্ত পানি অতিষ্ঠ করে তুলেছে ঝিলপাড়ের মানুষের জীবন।
দুর্গন্ধটা সবচেয়ে বেশি প্রবলেম আর কি। এখান দিয়ে অনেক সময় যে দেখতেছেন যে গাড়িগুলো জ্যাম বাঁধে, তখন এই দুর্গন্ধটা মানে অবস্থা খুবই খারাপ।
বিরাট বিশ্রী গন্ধ হয়।
এটা তো আমরা তো অভিভাবক, আমাদের তো ক্ষতি হবে। আর বিশেষ করে বাচ্চারা তো ওদের তো রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ওদের তো বিভিন্ন সমস্যা হতে পারে।
এটা হচ্ছে অনেক কষ্টদায়ক এবং বলার আপনাকে বলা যাবে না, ভাষায় প্রকাশ করা যাবে না।
দুর্গন্ধে বিপাকে পড়েছেন ঝিলপাড়ের স্কুলগুলোর শিক্ষার্থীরা।
এখানে যখন আমরা আসি তখন দেখা যাচ্ছে যে পানিতে অনেক দুর্গন্ধ হচ্ছে এবং এটার অবস্থা আগে আরও ভালো ছিল, কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে এটার অবস্থা আরও আরও খারাপ হচ্ছে।
যেমন গন্ধ এখান থেকে যেতে পারি না।
এখান থেকে আগে অনেক শোনা গিয়েছে অনেক স্টেপ নেওয়া হয়েছে, কিন্তু স্টেপের কোনো ফল আসেনি।
সন্তানদের স্কুলে দিয়ে ঝিলের পানির গন্ধের মধ্যেই দীর্ঘ সময় অপেক্ষা করতে হয় অভিভাবকদের।
অস্বাস্থ্যকর বলা যায়, আর বাচ্চারা যে ক্লাস করে ক্লাসরুম পর্যন্ত দুর্গন্ধগুলো যায়।
না, অসুস্থতা বোধ তো সে করবে, কারণ তার সাইনাসের সমস্যা আছে, তার নানান সমস্যা আছে, সে গন্ধটা তাকে অনেক কষ্ট দেয়।
না, অভ্যাসই হয়ে গেছে, অভ্যাসই বলা যেতে পারে। প্রতিদিন আসি, কোথাও না কোথাও তো বসতে হয়।
কিন্তু এখানের যে পরিবেশ, যে পরিস্থিতি, এটা জানলে হয়তো বাচ্চা স্কুলে ভর্তি করতাম না।
সামনে ঈদুল আজহা, সে সময় দর্শনার্থীর সংখ্যাও বাড়ার সম্ভাবনা হাতির ঝিলে। কিন্তু পরিস্থিতির উন্নতি না হলে লোক সমাগমে ভাটা পড়ার আশঙ্কা সংশ্লিষ্টদের। ইটকাট পাথরের নগরী রাজধানী ঢাকার মানুষের বিনোদনের অন্যতম প্রধান এই হাতির ঝিলের সাম্প্রতিক সময়ের দূষণের অন্যতম প্রধান কারণ একেবারে কাঁঠাল বাগান এবং ওই অঞ্চলের সকল নোংরা সুয়ারেজ এবং বৃষ্টির পানি একসঙ্গে এই হাতির ঝিলে প্রবেশ করছে। এর থেকে উত্তরণের জন্য দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য ওয়াসা এবং সিটি কর্পোরেশনের প্রতি জোর দাবি জানিয়েছে এ অঞ্চলের মানুষসহ সমগ্র ঢাকাবাসী। Shafiqul Islam, Channel I, Hatirjheel.